যারা ডায়াবেটিসের সাপ্লিমেন্ট খান, মেডিসিনটা খান, তো আমি একটা বিষয় মনে করি, দেখা যাচ্ছে আপনি দেখা যাচ্ছে একটা মাসে কত টাকার আপনার মেডিসিন খরচ হয়, ডায়বেটিস যাদের আছে প্রচুর টাকার মেডিসিন খরচ করেন কিন্তু আপনারা, হ্যাঁ, তো সাপ্লিমেন্ট আপনারা কেনেন, তো ওই যে টাকাটা খরচ না করে যদি আপনারা একটি বার 800 অথবা 1000 এইরকম কিন্তু আপনার হয়তো খরচ হতে পারে, কারণ অনেক খরচ আছে, পাঠানো খরচ আছে, কুরিয়ার সার্ভিস সহ মানে খরচ আছে। আমি তারপরে ভাইয়ের কাছে শুনবো, আমি ব্যক্তিগত একটা মতের বিষয় বলছি আর কি। তো যদি ওই টাকা দিয়ে একটা বার কেনেন, ওই একবারে কিনলেই আলহামদুলিল্লাহ 250 গ্রাম যদি পাতা নেয় কেউ, তার ক্ষেত্রে কতদিন মতো সে খেতে পারবে পাতাটা চা হিসেব করে?
জি জি, 1 থেকে 1.5 মাস খেতে পারবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। গাছগুলো দেখার পর আপনি বিশ্বাসই করতে পারবেন না এত চমৎকার ধরন যে আফ্রিকান ফল বাংলাদেশের মাটিতে। তো চলুন আমরা কথা বলবো আমাদের একজন উদ্যোক্তার সঙ্গে এবং বিস্তারিত জানবো কেন তিনি আফ্রিকান ফলটা তিনি চাষ করছেন, কি কারণে চাষ করছেন, কি কি কাজ করে। তাছাড়া ইনি দুইটা ওষুধি গাছ চাষ করছেন যেটা 100% ইনশাল্লাহ কাজ করে। তো সেই ওষুধি গুণ সম্পূর্ণ গাছগুলো আপনার দেখাবো, কারণ আমি মনে করি, আমি জানার পরে বুঝতে পারলাম প্রত্যেকটা বাসায় অন্তত একটা করে হলেও এই গাছ, যেটা ওষুধি গাছটা বললাম, ওষুধি গাছ দুইটা লাগানোর দরকার। এবং যারা রোগ খুঁজে পাচ্ছে না যে আপনার আসলে কি হয়েছে না হয়েছে বুঝতে পারছেন না, তারা যদি মনে করেন যে আসলে এই ফলটা, এই যে ফল আমি একটু কথা বললাম যে আসলে এই যে ননি ফল, আফ্রিকান ননি ফল, দেখুন কেমন ধরন, দেখুন মাশাআল্লাহ এত চমৎকার ধরন এই ননি ফলটার জুস, কারণ এটা কিন্তু খেতে একটু অন্য টাইপের, অন্য স্বাদের, এজন্য অনেকেই অনেক কমেন্ট করেন, এর আগেও আমি একবার ভিডিও করেছিলাম। তো আপনাদেরকে বলে রাখা ভালো, এই যে এটা তিতো স্বাদের একটাই কারণের জন্য এটা জুসও খাওয়া যায়, কারণ আপনি খাবেন রোগের জন্য ভাই, আপনি যদি না পাও শুধু চুষে চুষে খান তাহলে তো আর কাজ হবে না, না পাও তো তিতা, তা রোগের ক্ষেত্রে খাবেন সেক্ষেত্রে তিতা হোক মিঠা হোক সেটা কিন্তু কোনো বিষয় না। এবং যারা সচেতন মানুষ, যারা মনে করবে আমার শরীরটা সুস্থ রাখার জন্য আমি ফলটা খাবো, তারা কিন্তু খাবে ফলটা। এটা কিন্তু আপনার লেবু কমলা আপেল না যে আপনি চাইলে খেতে পারবেন, ঠিক আছে? তো এটা অবশ্যই মাথায় রাখবেন। কমেন্ট করার আগে অবশ্যই ইউটিউব আছে, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন সাইট আছে, এগুলো দেখে নেবেন ভাই, আমাদের মুখের কথা না, এগুলো দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে ননি ফল কেমন কাজ করে। এবার ননি ফ্রুট বলেও যদি আপনি ইউটিউবে সার্চ দেন, দেখবেন বাইরের দেশের লোক কীভাবে সালাদ করে এই ননি ফলগুলো খায়, তারপর আপনারা কমেন্ট করেন, কোনো ব্যাপার না। আচ্ছা, এবার আমি কথা বলবো যে আমরা যে উদ্দেশ্যে আসলে এটা লাগাইছি, আমাদের সেই উদ্যোক্তা, আমি তার সঙ্গে কথা বলে জানবো এবং আরো বিস্তারিত ইনশাআল্লাহ কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। তো যাই হোক, একটু কথা বললাম একটু বেশি, কারণ এর আগেও একবার ভিডিও করছিলাম, অনেকে অনেক রকম কমেন্ট করছিল, যার জন্য একটু বলে নিলাম আগে থেকে।
জি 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 জি
আচ্ছা, তো দুইটা গাছ আজকে দেখাবেন, তো তার ভিতরে আছে স্যার ওই
জি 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 জি। আজকে এটা এই যে ননিফল গাছ, এটাই দেখাবো, এবং আমার করসল গাছ আছে, সেই গাছটাও আপনাদের দেখাবো।
জি জি পরশল তো ক্যান্সারের ক্ষেত্রে একদম,
হ্যাঁ হ্যাঁ, করসলে আপনার দিয়ে ভিডিও করেছি। করসল বিষয় তো আপনি জানেন যে করসল গাছ, একটা গাছের যদি পাতা আপনি চা হিসাবে ব্যবহার করে খায়, সুস্থ রোগীও খেতে পারে এবং ক্যান্সার যার মরণবিধি ক্যান্সার যারা কেমো দিয়েও অনেকে সুস্থ হতে পারে না, তারপরে দেখা যাচ্ছে এরা যদি আপনি ওই করসাল গাছের পাতা কিংবা ফল সেবন করেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে হয়তোবা এর উদ্দেশ্যে আল্লাহ তার ওই রোগ থেকে মুক্ত করতে পারে।
জি জি আচ্ছা, তার আমরা এক জায়গায় পরে দেখো প্রিয় দর্শক, একটু ভিডিওটা দেখবেন ধৈর্য ধারণ করে, কারণ অনেক তথ্য পাবেন।
জি
তাছাড়াও ঘরে ঘরে ডায়বেটিস সেটাও কিন্তু আছে, কারণ এখানে কিন্তু প্রচুর প্রতারণা হয়। আশা করি ভাইয়ের কাছে কোনো রকম প্রতারণা পাবেন না ইনশাল্লাহ। তো আচ্ছা, এটা তো 150 কাজ করে।
জি জি জি
জি, 150 কাজ করে। তো আমি যেহেতু বলেই দিছি যেটা তিতো স্বাদ, এটা জুসও পাওয়া যায় আপনাদের কাছে।
হ্যাঁ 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 জি জি
জি, জুসও সংগ্রহ করতে পারবে। জুস কেমন কেমন টাকা নিচ্ছেন?
আচ্ছা আচ্ছা। জুস আমরা বিক্রি করি ডেলিভারি সহ 2000 টাকা কেজি, 2000 টাকা ডেলিভারি সহ আপনার।
মাত্র 2000 টাকা। আমি চ্যালেঞ্জ করছি এই দামে জুস কেউ দেবে না। অনেকে 8000 টাকা 5000 টাকা বিক্রি করে, আপনারা এত কমে দিচ্ছেন কারণ কি?
জি, আমরা এই গাছটা রোপণ করেছি মানুষের সেবা দেওয়ার জন্য।
জি
আমাদের কাছে কিন্তু রুগী বাদে ভালো সুস্থ লোক এটা আসবে না, যেহেতু আপনি প্রথমেই বলে দিয়েছেন এটা স্বাদ একটু তিতা, এই জন্য আমরা দেখা যাচ্ছে দেখেন এদিকে একটু দেখেন আমাদের অনেক গাছ আছে আমরা রোপণ করেছি যে আফ্রিকার এই ননি ফল যে আমাদের বাংলাদেশে হবে এত সুন্দর, এটা আমরা কল্পনা করতে পারিনি।
জি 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 জি,
আল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক ফলন, এই জন্যই আমরা এত কম দামে আমরা দিতে পারি।
মানে যতটুকু রাখা যায় সেটা আপনারা দিচ্ছেন ইনশাল্লাহ।
জি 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 জি
আচ্ছা, আরেকটা বিষয়, এই যে কাঁচা ফল যদি কেউ সংগ্রহ করতে চান, যে বাসায় জুস করে নেবে, এবং কেউ যদি জুস কিভাবে বানাবে সব তো আপনারা একটু যদি বলে দেবেন কিভাবে কি কাজ করবে না করবে।
জি জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কেউ যদি কাঁচা ফল সংগ্রহ করতে চায় সে তাদের ক্ষেত্রে কি
হ্যাঁ হ্যাঁ কাঁচা ফলও সে ডেলিভারি হিসেবে আমরা ডেলিভারি সহ, ডেলিভারি চার্জ সহ 1000 টাকা কেজি বিক্রি করি, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা? দর্শক, 3000 টাকা নিচে এই ফল কিন্তু পাবেন না অন্য অন্য জায়গায়, অন্য সাইটে 2000, 2500, 3000, কিন্তু 1000 টাকায় ডেলিভারি চার্জ সহ।
জি
আমি বলবো আপনারা যারা রোগ খুঁজে পাচ্ছেন না, যারা সমস্যা আছেন, অবশ্যই অবশ্যই বলবো আপনারা এই ননি ফলগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। নাম্বারটা তো দেওয়া থাকবে।
জি জি
আচ্ছা, এখানে অনেক তথ্য আছে, আপনারা আরও অন্য জায়গায় দেখে নেবেন, ইউটিউব বা অন্য অন্য সাইটে দেখে নেবেন, ননি ফ্রুট বলে সার্চ দিলে পাবেন। তো চলুন আমরা এবার ডায়বেটিস প্ল্যান্টটা একটু দেখবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আসেন।
দর্শক, এই সেই ডায়বেটিস গাছ বা ইনসুলিন প্লান্ট, এটাই তো সেই ইনসুলিন প্লান্ট।
জি জি জি
মাশাল্লাহ, মাশাল্লাহ, এত চমৎকার গাছ। মানে এগুলো কি এখানে আছে না আরো অনেক আছে আপনাদের?
হ্যাঁ, আমাদের এখানে অনেক আছে, আমাদের নার্সারি এই গাছ আমাদের ওই পাশে একটা ভুঁই আছে, সেখানে আছে, এ ভুঁই তো আছে, আশেপাশে অনেক জায়গায় এটা আমরা।
মানে পুরো বোঝা যাচ্ছে একেবারে, মানে দিতে পারবেন মানুষের, একেবারে ভরপুর আছে
জি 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 হ্যাঁ হ্যাঁ, অর্ডার দিলে আপনি যদি অর্ডার করেন কয়েক হাজার পিস নেবেন তাও দেওয়া আমাদের দ্বারা।
আলহামদুলিল্লাহ। দর্শক, একটা কথা বলে রাখি, এই গাছটা আমি একটু ছিঁড়ে খাই, কারণ আমি এর আগে একটা ভিডিও করছিলাম, যাওয়ার পরে রাস্তার পাশে দেখি যে এই একটা গাছ পড়ে রয়েছে।
হ্যাঁ,
তো আমার ভাই যে পিছনে আছে, ক্যামেরার পিছনে আছে, তো ভাই বললাম ভাই এটা খেয়ে দেখি আমরা দুই ভাই। দুই ভাই খাওয়ার পরে দেখলাম গালা মানে গাল চুলকাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু দেখতে এরকম আর একটা গাছ পাওয়া যায়, তো সেটা কিন্তু বনো বা ওটা অন্য কোনো গাছ হতে পারে, তো প্রায় সেম আর কি, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু আলাদা এবং এটা খেতে কিন্তু একটা সুন্দর একটা স্বাদ।
এটা হলো বনু, এটার সাথে হালকা টক পান, আপনি খেয়ে দেখেন, আমি তো খাই।
বাহ, মাশাআল্লাহ, অসাধারণ।
টক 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 একটা ফ্লেভার এবং খুবই সুন্দর। এটা সালাদ করে অনেকে খায় বাইরের দেশে, এটা সালাদের সাথে যারা ক্ষীরা মিরা বা টমেটো কাটে তার ভিতরে সালাদ করে একটা পাতা করে খায়, আর ইনসুলিনটা ঠিক থাকে, এটা সুস্থ মানুষ খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া যাবে।
পাশাপাশি ঘরে ঘরে তো ডায়বেটিস।
জি
আচ্ছা, এবার যদি একটু বলেন এই বিষয়গুলো সম্পর্কে, যারা ডায়বেটিস রোগী আছে, একটা গাছ লাগালেই তো ইনশাল্লাহ এইভাবে ঝাড় হয়ে গাছ হবে,
হ্যাঁ, অবশ্যই। এই গাছ যদি আপনি একটা সেবন করে, মানে একটা ক্রয় করে আমাদের কাছ দিয়ে যদি আপনি ক্রয় করে একটা গাছ রোপণ করেন, একটা গাছ রোপণ করার পরেই দেখেন আপনি এটা একটু দেখেন না, একটা গাছ লাগাইছি কিন্তু এখানে আমরা, এখানে কতগুলো গাছ এবং আরো নতুন করে বেরোচ্ছে।
মানে
একটা লাগালে, একটা যদি গাছ মাটির সাথে লেগে যায়, একটা লাগালেই হবে।
তাহলে একটা পরিবারে একটা লাগালে ইনশাল্লাহ কলা গাছের ভিতর মতোই বের হতে থাকবে, আর প্রয়োজন হবে না ইনশাল্লাহ।
জি জি জি, বের হতে আর প্রয়োজন হবে না। একটা গাছ যদি লাগানো হয় এবং সেটা যদি মাটির সাথে লেগে যায়, ধরে যায়, তারপরে আর দ্বিতীয়বার লাগাতে হবে না।
আচ্ছা, এটাতে আপনি সারবে তো না, মানে নিয়ন্ত্রণে থাকবে, তা এটাকে আসলে আপনি গ্যারান্টি দিচ্ছেন?
নিয়ন্ত্রণে অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে যাদের 20-25 ডায়বেটিস, প্রতিদিন ওষুধ খাচ্ছে, তারপরে দেখা যাচ্ছে নিয়ন্ত্রণে আসছে না, এই পাতা যদি প্রতিদিন সে একটা করে সেবন করবে, 5 থেকে 7 দিনের ভিতরে সে এটা বুঝতে পারবে যে আটের নিচে চলে আসবে।
জি জি, আটের নিচে চলে আসবে, এ তো ম্যাজিকের মতো কাজ করবে ইনশাল্লাহ।
জি জি জি, ইনশাল্লাহ।
জি
আমরা যাদেরকে দিছি, যারা সেবন করতেছে তাদের কাছ থেকেই শোনা।
জি, আলহামদুলিল্লাহ।
আর যে জিনিস একটা মনে করবেন, যেটা আমরা উপকৃত পাইনি বা কি মানুষ একটা খারাপ রিপোর্ট দিছে, সেই জিনিসটা আমরা দ্বিতীয়বার বিক্রি করব না এবং অ্যাডও দেবো না, এটাই আর কি।
জি জি জি, মানে নিয়তটা আপনার ইনশাল্লাহ সততাটা ঠিক আছে ইনশাল্লাহ।
জি জি জি।
মানে খারাপ কিছু প্রতারণা, কারণ একটা রোগী যখন অসুস্থ হয় তারা কতটুকু কষ্টে থাকে তারা কিন্তু আসলে আমরা মোটামুটি জানি কিছুটা হলেও, যার কারণে আসলে খারাপ কোনো কিছু নেই। তবে এখানে একটা কথা বলে রাখি, যে কথাটি বললো যে, তবে একটা আমি এই বিষয়ে একটু অ্যাড করি এখানে, যদি কোনো রোগের ক্ষেত্রে যাতে আপনি অন্য কোনো বড় ধরনের রোগ আছে যার কারণে আপনার ডায়াবেটিসটা বেড়ে গেছে, যদি এই ধরনের কোনো সমস্যা হয় সে কিন্তু ডায়াবেটিস অনেক সময় নিয়ন্ত্রণ হয় না, আমি যতটুকু জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সাইড অন্য অন্য রোগ থাকার কারণে ডায়বেটিস অনেক সময় নিয়ন্ত্রণ হয় না, ওষুধ খাওয়ালে কিন্তু সেটা হয় না।
জি, যদি স্বাভাবিক মাত্রায় যেমন ডায়াবেটিস, ঘরে ঘরে ডায়াবেটিস, এই ধরনের ডায়াবেটিসগুলো একদম চিবোবেন একটা করে পাতা, আলহামদুলিল্লাহ একেবারে মোটামুটি নিয়ন্ত্রণ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক। হ্যাঁ
ভাই সবচেয়ে একটা কথা বলি, সেটা হচ্ছে লক্ষ লক্ষ টাকা অনেক রোগের পিছনে অনেক জায়গায় খরচ করছেন যারা ডায়াবেটিসের সাপ্লিমেন্ট খান, মেডিসিনটা খান। তো আমি একটা বিষয় মনে করি, কারণ দেখা যাচ্ছে আপনি দেখা যাচ্ছে একটা মাসে কত টাকার আপনার মেডিসিন খরচ হয়, ডায়াবেটিস যাদের আছে প্রচুর টাকার মেডিসিন খরচ করেন কিন্তু আপনারা, হ্যাঁ, তো সাপ্লিমেন্ট আপনারা কেনেন, তো ওই যে টাকাটা খরচ না করে যদি আপনারা একটি বার 800 অথবা 1000 এইরকম কিন্তু আপনার হয়তো খরচ হতে পারে, কারণ অনেক খরচ আছে, পাঠানো খরচ আছে, কুরিয়ার সার্ভিস সহ মানে খরচ আছে। আমি তারপরে ভাইয়ের কাছে শুনবো, আমি ব্যক্তিগত একটা মতের বিষয় বলছি আর কি। তো যদি ওই টাকা দিয়ে একটা বার কেনেন, ওই একবারে কিনলেই আলহামদুলিল্লাহ আর কোনো আপনার লাগবে না। এবং এটার একটা গুণগুণ আমি ভাইয়ের কাছে শুনছিলাম চমৎকারভাবে যে এটা শুধু ডায়বেটিস না, হ্যাঁ, এটা কিন্তু অন্য অন্য রোগের ক্ষেত্রে ব্যাপক কাজ করে, অর্থাৎ আপনার শরীরটা ফিট রাখতে কিন্তু সাহায্য করবে এই একটি করে গাছের পাতা। তো ভাই আমি যে একটু বললাম, তো আসলে কি এটা কেমন টাকা আপনারা বিক্রি করছেন?
জি জি জি। এখন দেখা যাচ্ছে একটা গাছ ডেলিভারি সহ আমরা 800 1000 এরকমই বিক্রি করে থাকি।
জি জি, তারপর আলোচনা করলে একটু কম বেশের বিষয়টা থাকে, বিবেচনা করা হয়।
হ্যাঁ, জি, হ্যাঁ, জি জি, এই বিষয়ে বিবেচনা করা হবে। জি,
জি আচ্ছা, তারপরেও এই যে বিষয়টা আমি যে বিষয়টা বললাম যে ওষুধের বিষয়গুলো আসলে তো এটা বাস্তব, জি একদম বাস্তব একটা কথা।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই কাজ হয়। হ্যাঁ, কাজ হয়।
জি,
আমি তো আপনার শুরুতেই সে কথা বলে রাখি যে আপনারা যদি একটা কাজ হয় না এরকম একটা খারাপ রিপোর্ট আপনারা যদি দিতে পারেন যে আমি ননি ফল সম্বন্ধে কথা বলেছি, এটা হলো ডায়বেটিস প্ল্যান, এটার সম্বন্ধে কথা বলেছি, আরও একটা ওষুধি গাছ আপনাদের দেখাবো, সেটা হলো আমাদের যে করসল।
সবচেয়ে কার্যকর একটা ফল, আমি নিজে গ্যারান্টি দেবো ভাই এটা।
হ্যাঁ, হ্যাঁ, জি, জি, হ্যাঁ। এইসব বিষয়ে যদি আপনি কোনো রকম একটা খারাপ রিপোর্ট বাকি কাজ হয়নি, পাতা করসলে পাতা বিক্রি করি আমরা, গাছ বিক্রি করি, করসল ফল বিক্রি করি, অবশ্যই এখন ফলটা পাওয়া যাচ্ছে না, তারপর আপনি এইসব বিষয় যদি আপনি কোনো রকম একটা যে হ্যাঁ কাজ হচ্ছে না, আপনি মিথ্যা কথা বলছেন, এরকম কথা বললে আমরা এটা বেচাই বিক্রি বন্ধ করে দিই।
হ্যাঁ, তবে শতকরা 10 জন হয়তো বা
হ্যাঁ, হ্যাঁ, এটা তো স্বাভাবিক। দেখা যাচ্ছে ওষুধ সেবন করা সুন্নাত, কিন্তু আল্লাহ যদি রহমত করে সারবে, এটাই।
জি
দেখা যাচ্ছে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আপনি খরচ করতেছেন ক্যান্সারের জন্য, কিন্তু সুস্থ হয়নি, লাস্টে সে মারা যায়।
গ্রাম্য ডাক্তার কাছে অনেকে সুস্থ হয়ে যায়,
হ্যাঁ, হ্যাঁ, সুস্থ হয়ে যায়, এটা আল্লাহর ভয়ে।
সব তকদিরের উপরে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা আর
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা তাহলে করসলটা একটু দেখবো, চলুন।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই চলেন।
তাহলে হুজুর এটাই সেই আপনার করসল গাছ,
হ্যাঁ, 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 জি, আমি যেটা আপনাকে বলছিলাম যে ক্যান্সার রোগের যে উপকার করে যে করসল গাছ, এটাই সেই করসল গাছ। করসল গাছ বিক্রি করি আমরা, প্লাস পাতা বিক্রি করি, প্লাস ফলও বিক্রি করি।
মাশাল্লাহ, মানে যার গাছ লাগবে না পাতা নিতে পারবে।
হ্যাঁ, জি জি জি
250 গ্রাম যদি পাতা নেয় কেউ, তার ক্ষেত্রে কতদিন মতো সে খেতে পারবে পাতাটা চা হিসেব করে?
জি জি। 1 থেকে 1.5 মাস খেতে পারবে।
মাশাল্লাহ। প্রিয় দর্শক, এটা সেই করসল গাছ এবং এটা আমি নিজে সাক্ষী বা নিজে আমি প্রমাণিত, বা আমার যে ভাই আছে পিছনে সেও কিন্তু প্রমাণিত, কারণ আমরা ম্যাজিকের মধ্যে কাজ হয় যে এই করসলের পাতাটা চা হিসেবে করে। আর সবচেয়ে বড় কথা যে গ্যাসের প্রবলেম আছে তাদের ক্ষেত্রে ব্যাপক কাজ করে এটা।
জি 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 জি, কাজ করে।
এটা যে চা মতো খায়, আপনারা যে গ্রিন চা যেভাবে আমরা খাই, বিশেষ করে গ্রিন চা যেটা আমরা খাই, এই যে গ্রিন চার মতো করে দুইটা করে পাতা যদি জ্বালিয়ে সকালে একবার এবং সন্ধ্যার পরে একবার যদি খেতে পারেন, আলহামদুলিল্লাহ ক্যান্সার যদি জীবন আপনার শরীরেও আসবে না। পাশাপাশি যিনি ক্যান্সার রোগে আক্রান্ত সেও কিন্তু আসলে এই গাছের পাতা সেবন করে কিন্তু সুস্থ থাকতে পারবে। তো তাহলে মোটামুটি আপনারা গাছও বিক্রি করেন ইনশাল্লাহ।
জি, গাছ এখানে দেখা যাচ্ছে অল্প কয়েকটা গাছ আছে, আমাদের ওই পাশে ভুঁই আছে, ওই ভুঁইতে আমাদের নার্সারি আছে, এতে শত শত গাছ আছে।
জি জি
আপনি যদি মনে করেন যতটা চাবেন আমরা ততটা দেওয়ার মতন এবিলিটি আল্লাহর রহমতে আছে।
জি মাশাআল্লাহ।
এই করসল গাছ।
আমরা আসলে একটু বলে রাখি, আমরা বিশেষ করে যে ননি ফলটার কারণে আমরা এই জায়গায় আসছি, যার জন্য প্রচণ্ড রোদ, আবার শুক্রবার যেহেতু হুজুর চলেও যাবে, তো যার কারণে কিন্তু আমরা শর্টকাটে কিন্তু এখানে যেগুলো লাগানো আছে কম বেশি, এই দেখেন এই সাইডেও কিন্তু এই পেয়ারা গাছের বাগানের ভিতরে এই সাইডেও কিন্তু প্রচুর লাগানো আছে।
জি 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 জি, এটাই।
হ্যাঁ প্রত্যেকটা গাছে কিন্তু লাগানো আছে দেখেন। হ্যাঁ, এখানে কিন্তু একটা দুইটা না,
এটা দেখেন, এই দেখেছেন কত সুন্দর গঠন গাছের।
হ্যাঁ প্রচুর গাছ।
এখন শীতের আবহাওয়া আসছে, তো এই জন্য দেখা যাচ্ছে পাতা অনেকটা ঝরে যাবে।
আর তারপর পাতা তো বিক্রি হয় এখান থেকেও মনে হয়।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এখান থেকে ছিঁড়ে আমাদের এই পাশে আরো গাছ আছে। এবার আমি নার্সারির কথা বলছি, ওখানেও আছে, অনেক গাছ আছে। প্লাস আপনার পাতাও বিক্রি করি, গাছও বিক্রি করি। আপনার বারবার বলেছি, সেটা হলো আমরা ফলও বিক্রি করি। দেখা যাচ্ছে ভাই আর একটা বিষয় আপনাকে জানিয়ে রাখি, সেটা হলো অনেকে যে চারা বিক্রি করে, এই যে করসল ফলের চারা, অনেকে ছোট ছোট চারা বিক্রি করে, কিন্তু না, মাশাআল্লাহ আমাদের এই একটা গাছ 5 ফুটের উপরে উচ্চতা আছে।
মাশাআল্লাহ।
প্রতিটা গাছই এরকম, সবই কলম করা। এবং আপনি লাগানোর সাথে সাথে আল্লাহর রহমতে বিপুল পরিমাণে পাতা হবে। এরপর দেখা যাচ্ছে
আরেকটা বিষয় আপনাদের, আপনারা নাকি শুনলাম যে গাছ যদি নষ্ট হয় আপনার পরে নাকি আপনারা আবার ব্যাক দেন বা রিপ্লেস করে দেন,
হ্যাঁ হ্যাঁ, গাছ যদি সে লাগানোর পরে মারা যায় বা কি দেখা যাচ্ছে অনেকটা সমস্যা হয়, ডেলিভারি যখন কুরিয়ারে যায়, যাওয়ার পথে দেখা যাচ্ছে গাছের সমস্যাই মারা যেতেই পারে, তখন আমরা এটা গাছটা আবার নতুন দিয়ে দিই।
আবার নতুন দেন, একার ফ্রিতে তখন।
জি হ্যাঁ, ফ্রিতে দিয়ে। শুধু ডেলিভারি চার্জ?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি, ডেলিভারি চার্জটা।
হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জ।
আচ্ছা ঠিক আছে।
জি
তো প্রিয় দর্শক, মোটামুটি তিনটে গাছ দেখালাম, আর কথা বলবো না কারণ এগুলো নিয়ে প্রচুর পরিমাণে কিন্তু কথা আছে, অনলাইনে দেখে নেবেন। তবে বিশ্বস্ত জায়গা থেকে, সঠিক জায়গা থেকে আপনারা এই গাছ সংগ্রহ করতে পারবেন। যেমন ননি ফল বললাম, ডায়াবেটিস প্লান্ট দেখালাম, এবার দেখালাম আমি করসল গাছ। করসল গাছ যারা ক্যান্সার রোগে ভুগছেন, আমি মনে করি যারা ক্যান্সার রোগে ভুগছেন তারা, আমি আপনাদেরকে অনুরোধ করব, লক্ষ লক্ষ টাকা খরচ করছেন, কেমোথেরাপি দিচ্ছেন, অন্যান্য ওষুধ খাচ্ছেন, কবিরাজি করছেন, কবিরাজি টবিরাজি না করে, অন্য চিকিৎসা না করে আপনারা অবশ্যই একবার হলেও এই গাছের পাতা ট্রাই করবেন ইনশাল্লাহ।
জি
আপনি পাশাপাশি খান, সমস্যা কি? আপনি চা খাচ্ছেন, কমলা খাচ্ছেন, আনার খাচ্ছেন, বেদানা খাচ্ছেন, এটা চা হিসেবে খাইলে তো কোনো ক্ষতি নেই।
জি, ক্ষতি নেই, সুস্থ লোকও খেতে পারে, সুস্থ লোক।
হ্যাঁ, জি, এটা গ্রিন চা হিসেবে খায় মানুষ।
আর একটা বিষয় বলে, জি জি জি, আর একটা বিষয় আপনাকে বলতে চাই যে নকল থেকে সাবধান।
হুম,
আমাদের এই গাছগুলা কিন্তু একদম সলিড, এবং এর পাতার গঠন দেখবেন আর নকলগুলোর একটা পাতার গঠন দেখবেন।
জি জি
এই জন্য আমি বারবার দর্শকের উদ্দেশ্যে একটাই বলবো যে নকল থেকে সাবধান।
জি
আপনি কম দামে পাইছেন কিন্তু মালটা আপনার ভালো হয়নি, কিন্তু তখন পস্তাতে হবে।
জি জি হুম,
আর আমরা আল্লাহর রহমতে যেটা কথা বলি এবং সেই মালটাই আপনাকে দেওয়ার চেষ্টা করব, এটাই।
জি জি হুম। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, নাম্বার টাম্বার দেওয়া থাকলো, তিনটে গাছ দেখলাম, যাদের যে প্রবলেম আপনারা তারা নিতে পারবেন। আর আমি মনে করি প্রবলেম যদি নাও থাকে তারপরও এই মহামূল্যবান রত্ন বলে আমি একে, এই মহামূল্যবান রত্ন আপনার বাসায় লাগাতে পারেন এই করসল গাছ, কারণ এর ফলটা এত সুস্বাদু, যেহেতু আমরা খেয়েছি জানি, এবং এটা কিন্তু আপনার বাজার মার্কেটিং হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমিও খেয়েছি।
আশা করি বাংলাদেশে অনেকেই গাছ লাগিয়েছে, খুব শীঘ্রই আমরা কিন্তু আসলে 2-3 থেকে 3 বছর পর থেকে এই গাছের ফলও কিন্তু আমরা অনেকেই বাজারে দেখতে পাবো। তো তখন দাম কম থাকবে ফলে, যেহেতু এখন বাইরে থেকে সংগ্রহ করতে হয়, তো যার জন্য আসলে দামটা একটু,
জি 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 জি, বাহির থেকে নিয়ে আসতে হয়, এই জন্যই ফলটার দাম একটু বেশি থাকে।
কিন্তু আশা করছেন 2-3 বছরের ভিতরে তো অ্যাভেলেবেল হয়ে যাবে,
2-3 বছর বছরই দেখা যাচ্ছে আমরা যেভাবে প্রসেসিং, আমরা না বলে সারা বাংলাদেশে যেভাবে গাছটা নিয়ে লাগাচ্ছে, প্রসেসিং করছে, আল্লাহর রহমত হবে 2-4 বছরের ভিতরে ফল বাংলাদেশেই উৎপাদন সম্ভব হবে।
সবাই গাছ যেভাবে নিচ্ছে আর কি। জি আলহামদুলিল্লাহ। তো যাক, যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।